গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল উঠে গেছি, একটু লেট হয়ে গেছে। ছেলের টিফিনটা বসিয়ে দিচ্ছি, আজকে ওকে টিফিনে দেবো ম্যাগি। এবার সকালে উঠেই দেখি আগে বৃষ্টি শুরু হয়ে গেছে। এবার ছেলে বলে স্কুলে যাব না মা আজকে। আমি বলছি, না কালকে ছুটি ছিল, যেহেতু সাড়ে আটটায় ছুটি দেবে বলে পাঠাইনি। আজকে যেহেতু মঙ্গলবার অনেক পড়া পিছিয়ে যাওয়া হয়েছে, না আজকে স্কুলে যেতেই হবে, চলো তুমি আগে ওঠো বলে এই ম্যাগিটা বসিয়ে ওকে ডাকলাম যে ওঠ, আমি তোকে ম্যাগিটা করে দিই। আর ওর একটা অভ্যেস খুব খারাপ, সকালবেলা উঠে কিছুতেই একটা বিস্কুট মানুষের খেয়ে যায়, ও কিছুতেই সকালবেলা খেতে পারে না, বলে আমার বমি পায়। উঠে ব্রাশ করিয়ে দিচ্ছি, আবার সেন্ডো গেঞ্জিটা পাচ্ছি না, তা অন্য একটা সেন্ডো গেঞ্জি পরিয়ে দিচ্ছি দিয়ে স্কুলের ড্রেসটা। আর ওর এত অভ্যেস খারাপ, সকালবেলা আগে ওকে উঠেই মোবাইল না ঘাঁটলে ও কিছুতেই যাবে না স্কুলে। আমি তাই ওকে বকাবকি করছি যে তোর খুব মোবাইলের নেশা হয়ে গেছে, দাঁড়া তোর আন্টি আসুক বলবো। তাও তাও আমার কথা পাত্তাই দিচ্ছে না স্কুলের ড্রেসটা। আর আমি দেখো হাফ প্যান্টটাও খোলাতে ভুলে গেছি, মানে ছোটো প্যান্ট পরাই, ও ভেতরে হাফ প্যান্টটা পরিয়ে দিয়েছি, যে থাক দেরি হয়ে গেছে, থাক আজকে এটা পরে পাঠিয়ে দিই। এবার চেনটা একটু নতুন প্যান্টটা, চেনটা হেভি প্রবলেম করে, দেখো টা মানে চেনটা একটু এ আটকে গেলে না টানা যায় না, খুব অসুবিধা হয়। মোজাটা পরিয়ে নিলাম, মোজাটাও দেখো পরাতে যাবো সেই মোবাইলটা এই হাত থেকে ওই হাত, ওই হাত থেকে। আর তার মধ্যে পরশু দিন গেছিলো, মানে শনিবার স্কুল গেছিলো, স্কুল থেকে বেড়াতে গিয়ে গেটের সামনে পড়ে গিয়ে এই যে হাঁটুটা কেটে গেছে, যে এবার বলবো আর লাগছে আমার, মানে হাঁটু, মানে ও যেখানেই যাবে সেখানেই পড়বে, মানে দেখতেই এমনি, কিন্তু কোনো গায়ে জোর নেই, কিছু নেই, খায় না কিছু। এত বড় ছেলে যদি না খায় সে তো পড়েই যাবে, মোবাইলের নেশায় ছাড়বে না। দেখো আমি বলেই যাচ্ছি, আমি বকছি ওখান থেকে কিন্তু যে মোবাইলটা সরা, আমি দেরি হয়ে গেছে। ব্যাগেটাও আমি আই কার্ডটা না নিয়ে আসি, সবসময় ভুলে যাই তো, ওই জন্য ব্যাগে ট্যাগে ঢুকিয়ে নিয়ে আসি, যে এই বাড়ি ওই বাড়ি করা হয়, যেহেতু ভুলে যাই। এবার টিফিনটা আমি গুছিয়ে নিচ্ছি ওকে রেডি করে। এবার আমি রেনকোটটা বের করে ওকে পরিয়ে দেবো, যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে, বাইরে গিয়ে আর যেহেতু প্যান্ট সমেত কিনেছি, বাইরে তো পরাতে পারবো না, তাই ঘরেই পরিয়ে নিচ্ছি। এবার বলবে রেনকোট আমার জন্য কেন কিনেছো? আমি বলছি বৃষ্টির সময় তো মানুষের রেনকোটই নেয় না, কেউ তো ছাতা নেয় না, আমি ছাতা ধরবো, দুটো ছাতা তো ধরা যায় না, আর বাইরে গেলেও তো ছাতা ধরতেই চায় না। এবার রেনকোটটার জন্য পরে নেবে, তারপর কেন কেন করবে যে রেনকোটটা আমায় কেন কিনে দিলে কেন। বাইরে এসে দেখবে যে রেনকোটটা পরে তো ভালোই লাগছে, তাহলে বললাম ছাতা আমাকে দিতে হবে না, তুমি ছাতা দিচ্ছ কেন আমাকে, এরকমভাবে বলছে। প্যান্টটা পরিয়ে দিচ্ছি, ওই যে পায়ে ব্যথা বলে প্যান্টটা গুটিয়ে নিচ্ছে। আর রেনকোটের প্যান্টটা অনেকটাই বড়, মানে ওর পরিমাণে একটু লেন্থটা অনেকটাই বড়। আমি তাও যেহেতু দুদিন ছাড়া ছাড়া ছোটো হয়ে যাবে, যেহেতু একটা মা এখন তো বর্ষা পড়ছে, একটা বছর তো আর একটা জিনিস কিনে ফেলে রাখাটা উচিত না, তাই একটু বড়োই কিনেছি যাতে দু তিন বছর পরতে পারে। প্যান্টটাই বড় হয়েছে যা, তাও ওপরেরটা ঠিক আছে। আর রেডি হয়ে গেছি, এবার ওই ওকে জুতোটাও পরিয়ে নেবো, বলবো কি তুই জুতোটা আমার পেছন পেছন ঘুরবে, এই যে রেগে গেছে কেন রেনকোট কিনে দিয়েছে এটা বলে আবার বলবে তুমি জুতো পরাতে পারো না, মানে ওর মনের মতন সব কিছু পরাতে।
বলছে জুতো পরাতে পারো, ও মানে জুতো পরবে, মোবাইল দেখবে, সব একসাথে করলে তো রেগে যাবে। আমিও রেগে গেলাম, আমি বলছি তুই দাঁড়া, তোর আন্টি আসুক, আমি তোকে বলবো কেন অতিরিক্ত বাচ্চারা, তোমাদের বাচ্চা কাদের বাচ্চারা মোবাইল ঘাঁটে এরকম বলো তো কমেন্টে, এত মোবাইল ঘাঁটে যে বলার বাইরে। এবার বেরাবো বলে ওকে বলছি তাড়াতাড়ি কর, তুই মোবাইলটা রাখ, ওখানেও মোবাইলটা রাখবি না। এবার আমার সাথে আমি রেগে যাবো, যেহেতু লাইট ফাইট বন্ধ করে তালা চাবিটা আনতে বলবো, আনবে না কিছুতে। এবার আমাকে বলবে কি তুমি তুমি যাও না, তুমি যাও না। এবার আমি বলছি লাইটটা বন্ধ করে তালাটা দিয়ে আমাকে মারতে যাচ্ছে, মানে ইয়ার্কি মারছে আমার সাথে। আমি বলছি চ তালাটা মেরে দিই, তারপর যাবি তুই বলে এবার তালাটা আমি এক হাতে যেহেতু মোবাইল ধরেছি, ওকে বলছি চাবিটা লাগা, তাও তো পাচ্ছে না। এ চাবিটা দুবার তিনবার করে টানবে বলে কই পাচ্ছি না তো, এই আর আমি ভালো করে কর, তো বলছে হ্যাঁ মা আমি পেরেছি। এবার গেট খুলে এবার আমরা যাবো। এবার বাইরে বেরিয়ে দেখি ও বাবা ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়েছে। এবার না পড়ালেও হতো, কিন্তু আবার দু হাতে দুটো ছাতা, এবার পরে তাড়াতাড়ি। এবার আমাকে বলছে তোমাকে ছাতা দিতে হবে না, কি আনন্দ রেনকোট পরে। এবার আগে আগে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। আমি বলছি দৌড়াস না, গাড়ি যেহেতু আমার মেন রাস্তা। এবার ওই আমার বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, মানে ওর স্কুলের বান্ধবী। এই মন্দিরটা আমি সকালবেলা রোজ যাওয়ার সময় দর্শন করে যায় আমার ছেলে। এবার স্কুলের সামনে চলে এসে এবার রেনকোটটা খুলিয়ে দিচ্ছি। এবার এবার আগে আগে চলে যাবে, ব্যাগটাও নেবে না, মানে এত উত্তেজিত। এবার যেহেতু লেট হয়ে গেছে, সব বাচ্চারা চলে যাচ্ছে, ফার্স্টে বসতেই হবে, ওই জন্য ঢুকে যাচ্ছে। এবার রেনকোটটা এবার পুকুরে ওর সাথে সামনে ওদের স্কুলের সামনেই পুকুর আছে, এবার মাছ ধরছে জাল দিয়ে। একটু দেখে নিলাম যে একটু কিছুক্ষণ দাঁড়ালাম, ভালোও লাগছে বৃষ্টির ওয়েদারে এরকম। তোমাদের ওখানে কেমনি বৃষ্টি পড়ছে, ওয়েদারটা কেমনি একটু কমেন্টে এসে বলো। আর আমার মিনি ব্লগে যদি তোমাদের ভালো লাগে মিনি ব্লগটা, welcome তোমাদেরকে। আর যদি এই বোনটাকে পছন্দ হয় তোমাদেরকে। গল্প করতে করতে বাড়ির দিকে চলে এলাম। বাড়ির দিকে এসে দেখি ওকে ছেড়ে দিলাম, ও বাড়ির দিকে চলে গেল। বললো কখন আসবে আমাকে ফোন করো। আমি বললাম ঠিক আছে সাড়ে নটায় বেরোবো, তুমি তার আগে ফোন করো। আমার বাড়ির সামনে এসে দেখি পানা পুকুরটার সামনে দেখি জল একদম থই থই করছে, এরকম ব্যাপার। পুকুরটা মানে একটু বৃষ্টি হলেই জল উঠে যায়। এবার ঘরের সামনে চলে এসেছি, পুকুরটাকে আমি দেখিয়ে দিলাম, মানে এত সুন্দর লাগছে, সবুজে সবুজ ভর্তি পুরো পানা পুকুর। আর বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও।